আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন বৃষ্টি আসতেছে, বাজে হলো 10:30। যে ফাহিম, এই যে Natasha জানলাটা দেখতেছে, ভয় পায় বাইরে বৃষ্টি ঝিলিক ঝিলিক দিলে। এই যে রাস্তায় আমি, ধান কাটা শেষ। যা এদিকে যাও, এদিকে আম পড়বো। এই যে আম পাইছে একটা, আম পাইরা হালাইছে কালকে। বৃষ্টি পড়তেছে, এই যে একটা আম পাইছে, ধরো এটা রেখাও, এটা টেবিলে। পাখির বাচ্চা, পাখির বাসা ভেঙে গেছে গা, ধরো এটা খাও। আনছে ওই যে ঘরে দেখো গা। কারেন্ট চলে গেছে, Natasha তা বিছনা গোছাইতেছে। এই যে বৃষ্টি পড়তেছে, তিন ভাই বোনে দাঁড়ায় রয়েছে দরমুটি। ধর ধর ধর, ফাহিমটা ধর, ফাহিম ভিজতেছে। এই যে অনেক বৃষ্টি নামছে। তুলছি বৃষ্টি পড়ে আম খোরা বাড়াইছে গা, ঝিলিক দিবনি। কোন উঠছে ড্রেসিং টেবিলের উপরে উঠা বসে রয়েছে ফাহিম। তোমার বাসা গো, পাখির বাসা নিচে কে? নরেন, ফাহিমের পাখির বাসা। প্রচুর জোরে বৃষ্টি নামছে, ফাহিম বৃষ্টিতে ভিজবার গেছাল। অনেক বৃষ্টি দেখো। তাড়াতাড়ি। এই যে প্রচুর জোরে বৃষ্টি নামছে। এই যে ফাহিম, কও আন্টি করে দাও, সালাম দাও সবাই। সালাম দেয় কেমনে দেখছেন? সালাম দাও।
তো আমাদের এদিকে বৃষ্টি হইতেছে। এই যে ছবি, এদিকে আসো, ব্যাগ এদিকে আসো। এই যে একটা ছবি নেই। নয়, দুষ্টামি করো না। হ্যাঁ, তাকাও। ফাহিম, এই যে। ফাহিম, এই যে দেখো, এটা কে? এই যে দেখো। যা। যা, ভিডিও। এই যে বৃষ্টি নামছে। ছেলে মেয়েরা সব কি করে দেখেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।